আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী হাসিনার আমলে ছয় বছর কারাবরণ কারাবরণ করেছে। ওনার শরীর অত্যন্ত অসুস্থ, উনি আগামীকাল আল্লাহর নাম নিয়ে উনি বিদেশ যাত্রা করবেন ওনার সুচিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। জনাব তারেক রহমান সারা বাংলাদেশকে এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, সতেরো কোটি মানুষের আন্দোলনের মধ্য দিয়ে, বিএনপির হাজার হাজার নেতা কর্মীর আন্দোলনের মধ্য দিয়ে, বহু খুন গুমের আন্দোলনের মধ্য দিয়ে, যারা খুন হয়েছে, যারা গুম হয়েছে, যারা ছাত্র আন্দোলনে আত্মহুতি দিয়েছে, সাধারণ জনগণ যারা শেখ হাসিনার গুলিতে মারা গেছে, তাদের সকলের সকলকে স্মরণ করে আমি একটি কথা বলতে চাই, নতুন বাংলাদেশ যদি গড়তে হয় তাহলে ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে এক জায়গায় আসতে হবে। সেটা হচ্ছে আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে, আমাদের সংস্কার করতে হবে। যে গণতান্ত্রিক ধারাগুলোকে শেখ হাসিনা ধ্বংস করেছে, আওয়ামী লীগ ধ্বংস করেছে, সেগুলোকে ফিরিয়ে আনতে হবে। নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুদক থেকে শুরু করে জনপ্রশাসন, সকল জায়গায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, সেগুলোকে সংস্কার করতে হবে, অর্থনীতিকে সংস্কার করতে হবে। কিন্তু সংস্কার চলমান প্রক্রিয়া। আমাদের ছাত্র জনতাকে সাথে নিয়ে, যারা আত্মাহুতি দিয়েছে তাদের পরিবারদেরকে সাথে নিয়ে, সকল সতেরো কোটি মানুষকে সাথে নিয়ে তারেক রহমান সাহেব যে ডাক দিয়েছেন, যে ঐক্যের ডাক দিয়েছে, সেই ঐক্যের ডাকে সাড়া দিয়ে আসুন আমরা সকলে এক জায়গায় আসি। আমরা এমন একটি বাংলাদেশ দেখি যে বাংলাদেশে সকল আঠারো বছরের ভাই বোনরা আমার ভোট দিতে পারবে। প্রথমবারের মতো ভোট কেউ দিতে পারে না শেখ হাসিনার আমলে। আমাদের সেই জায়গায় যেতে হবে যেখানে আমাদের জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে, তার ইচ্ছা মতো তার ক্যান্ডিডেটকে বাছাই করতে পারবে এবং পার্লামেন্টে পাঠাতে পারবে। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই, আমরা সেই বৈষম্যবিহীন বাংলাদেশ দেখতে চাই যেখানে কেউ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে আর কেউ তিন বেলাও খেতে পারবে না। সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। সেই বাংলাদেশ দেখার জন্য আমাদের আমাদের মা বোনেরা, আমাদের ছাত্র জনতার আত্মাহুতি দেয় নাই। আজকে বিএনপির হাজার হাজার নেতাকর্মী এখন আহত আছে, বহু নেতাকর্মী গুম হয়ে আছে, তাদের পরিবার জানে না তাদের পরিবার সদস্যরা কোথায় আছে। আজকে এই দেশের মাটিতে যারা এই গুলির অর্ডার দিয়েছে, যারা মানুষের বুকে গুলি করেছে, তাদের প্রত্যেকের বিচার এই বাংলাদেশের মাটিতে হতে হবে।
এক নম্বর থেকে শুরু করে এই ফ্যাসিবাদের এক নম্বর শেখ হাসিনা থেকে শুরু করে সকলে যারা বাংলাদেশের মাটিকে রক্তাক্ত করেছে, বাংলাদেশকে শোষণ করেছে, সাধারণ মানুষের মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের ব্যাংকের টাকা লুট করেছে, জনগণের টাকা লুট করেছে, তাদের প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে।